আমার স্বামী রাগী মানুষ, তার উপর তার মুখের ভাষা ভালো ছিল না। একটু এদিক সেদিক হলেই গালিগালাজ করত। আমার গায়ে হাতও তুলেছিল একাধিকবার। স্বামীর যন্ত্রণার পাশাপাশি আমাকে আরও একটি যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। তাহলে আমার শাশুড়ি। আমার শ্বশুর নেই। আমার শ্বশুর আমার বিয়ের আগেই মারা গিয়েছেন। আমার শাশুড়ির সবচেয়ে খারাপ দিকটা হলো তিনি চাইতেন তার ছেলে আমাকে সবসময় পেটাক। আমার স্বামী যখন আমাকে গালিগালাজ করতো, মারত, তিনি তখন অত্যন্ত আনন্দ পেতেন। এই আনন্দ পাওয়ার জন্য তিনি নানাভাবে ছেলের কান ভারী করতেন। স্বামী এবং শাশুড়ির অত্যাচারে আমি নীরবে কাঁদতাম, কিন্তু সংসার ভেঙে বেরিয়ে যাওয়ার সাহস এবং ক্ষমতা কোনোটাই আমার ছিল না। কারণ একে তো আমার কোনো আয় নেই, আবার তালাক দেওয়াটা আমার পরিবার মেনে নেবে না। নিরুপায় হয়ে আমি শুধু আল্লাহর কাছে কাঁদতাম। অবশেষে আল্লাহ আমার কান্নার উত্তর দিলেন। কি হয়েছিল তাহলে আপনাদের সাথে শেয়ার করি। স্বামী একদিন দুপুরে ডাইনিং টেবিলে ভাত খেয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। স্বামী খাওয়ার পর এঁটো থালা বাসন সাধারণত রান্নাঘরে নিয়ে ধুয়ে ফেলতে হয়। এঁটো থালা বাসন ডাইনিং রুমে পড়ে থাকা স্বামী পছন্দ করতেন না। সেদিনও স্বামী খাওয়ার পর এঁটো থালা বাসন যখন আমি ডাইনিং থেকে রান্নাঘরে নিয়ে যাব, তখন আমার 1.5 বছরের ছেলেটা কান্না করতে শুরু করলো। স্বামীর ঘুমের সমস্যা হতে পারে ভেবে আমি ছেলেকে বিছানা থেকে তুলে নিয়ে বারান্দায় গিয়ে থামাতে লাগলাম। ছেলেকে সামলাতে সামলাতে এঁটো থালা বাসনগুলো ডাইনিং থেকে রান্নাঘরে নিয়ে যেতে ভুলে গিয়েছি। আধা ঘন্টা পর স্বামী ঘুম থেকে উঠে ডাইনিংয়ে গিয়ে এঁটো থালা বাসনগুলো দেখে খেপে গেলেন। শাশুড়ি তখন আমি কাজচোর, সংসারে মন নেই এসব বলে ছেলেকে আরো খেপিয়ে দিলেন। আমি সে সময় ছেলেকে কোলে নিয়ে রান্নাঘরে কাজ করছিলাম। শাশুড়ি তখন রান্নাঘরে এসে কুৎসিত ভঙ্গিতে আমাকে বললেন, আজকে তোর খবর আছে। আমি ঘাবড়ে গেলাম। শাশুড়ি কেন এমন কথা বলল বুঝতে পারলাম না। তিনি আমার চেহারার দিকে তাকিয়ে বললেন, এঁটো থালা বাসন না ধুয়ে ডাইনিং রুমে ফেলে রেখেছিস? আমার ছেলে ঘুম থেকে উঠে সেটা দেখেছে, আজকে তোর খবর আছে। আমি ছেলেকে কোলে নিয়ে ভয় তৎক্ষণাৎ রান্নাঘর থেকে বেরিয়ে গেলাম। এই যে ভয়ে আমি রান্নাঘর থেকে দৌড়ে বেরিয়ে এলাম, এটা শাশুড়ি দূর থেকে খুব উপভোগ করতে লাগলো। খানিক পর তিনি ছেলের রুমে আবার ঢুকলেন ছেলেকে উস্কে দেওয়ার জন্য। রুমে ঢুকে তিনি চমকে উঠলেন। তিনি দেখলেন রুমে ছেলে নেই। তার ছেলে রান্নাঘরে এসে একটু থালা বাসনগুলো রান্নাঘরে ধুচ্ছিলেন। এই দৃশ্যের জন্য তিনি প্রস্তুত ছিলেন না। মায়ের হতভম্ব চেহারার দিকে তাকিয়ে ছেলে বললেন, বাচ্চাটাকে নিয়ে বউকে বেশ পেরেশানিতে থাকতে হয়, বেচারি একা আর কতদিক সামলাবে। সবসময় ওর দোষ না দিয়ে মাঝে মধ্যে ওর কথাও আমাদের ভাবা উচিত মা। ছেলের এই আচরণ শাশুড়ি মেনে নিতে পারলেন না। প্রচণ্ড রাগী কণ্ঠে বললেন, ওই ফালতু মেয়েটার জন্য তুই তোর মায়ের বিরুদ্ধে কথা বলছিস? বউ পেয়ে মায়ের কথা ভুলে গেলি? একদিন হাড়ে হাড়ে বুঝবি ওই মেয়ে কত খারাপ। এই বলে রেগে রুম থেকে বেরোতে টেবিলের পায়ের কাছে তিনি হোঁচট খেয়ে পড়ে গেলেন। তিনি হাঁটুতে কোমরে আঘাত পেলেন। আঘাতটা এতটাই জোরালো ছিল যে তিনি 3 মাস বিছানা ছেড়ে উঠতে পারলেন না এবং এই 3 মাস তিনি সম্পূর্ণরূপে আমার উপর নির্ভরশীল ছিলেন। তার খাওয়া, গোসল, বাথরুম সবকিছুর জন্য আমাকেই তার কাজে লাগতো। এই 3 মাস তিনি আমার হাত ধরে চোখের পানি ফেলে একটা কথাই শুধু বলেছিলেন, হিংসা খুব খারাপ জিনিস বউ, আল্লাহ হিংসা পছন্দ করেন না। আমি সবসময় তোমাকে হিংসা করতাম, তোমার খারাপ চাইতাম, তোমার ভালো সহ্য করতে পারতাম না। ছেলের হাতে তোমাকে মার খাওয়ানোর জন্য ছেলেকে ফুসলাতাম।
আল্লাহ এজন্যই আমাকে এ শাস্তি দিয়েছেন, আল্লাহ এজন্যই আমার উপর গোসা করেছেন, আমাকে শাস্তি দিয়েছেন। তুমি আমাকে মাফ করে দিও বউ। মাস তিনেক পর শাশুড়ি যখন সুস্থ হয়েছেন, তখন একদিন কাজের খুঁত ধরে স্বামী আমার উপর খেপে গিয়ে গালিগালাজ করতে লাগলেন, হয়তো গায়েও হাত তুলতেন। কিন্তু শাশুড়ি তখন আমাদের রুমে ঢুকে এঁটো থালা বাসন ধোয়ার ঘটনাটি তুলে ধরলেন। তুই না বলেছিলি ছেলেকে নিয়ে বউটা বেশ পেরেশানিতে থাকে, ও আর কত দিক সামলাবে? সবসময় বউটার দোষ না দিয়ে ওর কথা আমাদেরও ভাবা উচিত। তোর তো আরও ভাবা উচিত। এখন তো শুধু বাচ্চা নয়, আমাকেও সামলাতে হচ্ছে। মেয়েটা যদি জান দিয়ে সেবা না করতো, তাহলে এক বছরে আমি বিছানা থেকে উঠতে পারতাম কিনা সন্দেহ আছে, মরেও যেতে পারতাম। আমি যে এখনো বেঁচে আছি সেজন্য আমি মেয়েটার কাছে ঋণী। আমি যতদিন বেঁচে থাকবো ততদিন বউয়ের গায়ে হাত তোলা দূরের কথা, ওর সাথে কাউকে চোখ রাঙিয়ে কথা পর্যন্ত আমি বলতে দেব না। মায়ের কাছ থেকে এমন কথা স্বামী আশা করেননি। সে প্রচণ্ড রেগে গিয়ে বলল, সব বউই ঘরের কাজ করে, বাচ্চা পালে, শ্বশুর শাশুড়ি স্বামীর সেবা করে, এসব নতুন কিছু না। বউকে এত আশকারা দেওয়ার কিছু নেই। আমার ঘরে এসব আশকারা সহ্য করব না আমি। সবাইকে আমি সাফ বলে দিলাম। এই বলে রুম থেকে বের হতে গেলেই সেই টেবিলের পায়ের সাথে জোরে হোঁচট খেয়ে পড়ে গেল, ঠিক আমার শাশুড়ির মতো। পড়ে হাঁটুতে কোমরে বেশ আঘাত পেল। আঘাতটা এত জোরালো ছিল যে সে উঠে দাঁড়াতে পারছিল না। আমি দৌড়ে গিয়ে স্বামীকে তুলতে গেলে শাশুড়ি আমাকে বললেন, বেয়াদবটাকে তোলার দরকার নেই, বেয়াদবটা ওখানেই পড়ে থাক, শাস্তির দরকার আছে ওর। স্বামী কিছু বলতে পারল না, শুধু ব্যথায় কোকাতে লাগলো। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে স্বামীকে আবার তুলতে গেলাম। আমার স্বামী আমার কাঁধে ভর দিয়ে উঠে দাঁড়ালো। তারপর নত মাথায় একবার আমার দিকে ফিরল, একবার মায়ের দিকে ফিরল। এরপর আমাকে ধরে খুঁড়িয়ে খুঁড়িয়ে বিছানায় এসে শুয়ে পড়ল। না, আমার শাশুড়ির মতো 3 মাস উনি বিছানায় পড়ে থাকেননি। পরের দিনই তিনি উঠে দাঁড়িয়েছিলেন, কিন্তু সেদিন খুব ভয় পেয়েছিলেন। ভেবেছিলেন মায়ের মতো তিনিও দীর্ঘদিন বিছানায় পড়ে থাকবেন। আর এই ভয় থেকেই সে হয়তো মায়ের দিকে আর আমার দিকে ওভাবে তাকিয়েছিল। এবার আমি টেবিলের কথা বলবো, যে টেবিলের পায়ে আঘাত পেয়ে আমার শাশুড়ি এবং স্বামী বদলে গিয়েছিল। প্রথমে ভেবেছিলাম টেবিলের ঘটনা দুটি কাকতালীয়, পরে ভেবে দেখলাম তা নয়। কেননা টেবিলটির একটি বিশেষত্ব ছিল। বিশেষত্ব হলো সেই টেবিলটির উপর কোরআন শরীফ থাকতো, যে কোরআন শরীফ আমি প্রতিদিন পড়তাম ও চোখের পানি ফেলতাম। আল্লাহ আমার দোয়া কবুল করেছে। কোরআন তেলাওয়াতকারীকে সম্মান দ্বিগুণ বাড়িয়ে দেওয়ার কথা আল্লাহ বলেছেন এবং আল্লাহ কথা রেখেছেন, কারণ শ্বশুর বাড়িতে আমার সম্মান বহুগুণ বেড়ে গিয়েছে।